58 58 58, 58,000 টাকা লট, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি,
কি বলেন ভাই? কি বলেন ভাই, এ ধরনের গরু মাত্র 58,000-এ পাবে?
মাত্র 58,000 টাকা
আচ্ছা, তারপর আবার ক্যাশ অন ডেলিভারিতে ভাই, সারা বাংলাদেশ এই সুযোগ সুবিধাটা থাকবে রমজান মাস উপলক্ষে।
ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই সুযোগ সুবিধা থাকবে রমজান মাস উপলক্ষে
মার্শাল্লাহ, এ ধরনের গরু দর্শক দেখতে পাচ্ছেন 58,000 টাকা লটে পাবেন, তারপরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা চলুন ভাই গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ, গরুগুলো দেখাও।
ভাইয়া সিরিয়ালের 1 নম্বরে মার্শাল্লাহ খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। মানে গলার অংশটা কি এটা কি লাল রং দেখা যাচ্ছে নাকি ভাই?
না, এটা এটা ওই চামড়ার মানে পশমে উঠে যে কালো হয়ে যাবে। হ্যাঁ, এটা দুধের পশম যাকে বলা হয়।
আচ্ছা, এটা দুধের পশম বলে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মা।
বাচ্চাটা দেখা, সকলা এর নাম রাখেছে রানী শঙ্কর। আসলে রানী শঙ্কর বলে কোনো জাত নাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর একটা বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা ভাইয়া মাথাটা একদমই ছোট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাথাটা দেখো আধাত মাথা। এগুলার বৈশিষ্ট্য হয় মাথা ছোট হয়, আধাত মাথা, কানগুলো একদম বড় পাতা যাকে বলা হয়, ছোট কান।
আচ্ছা, মানে আপনার এক মুষ্টির মধ্যে চলে আসবে পুরা কানটা,
হ্যাঁ, মুখ চলে আসবে। আর ঠোঁট গুলো একদম সুন্দর গোলাপের মতো, মনে হচ্ছে রং করা।
টকটকে গোলাপি। দর্শক, হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আর পা, হাত পা গুলা দেখা কি সুন্দর মোটা মোটা হাত পাও। আর
আচ্ছা এই যে ভাই খুরগুলো তো সাদা দেখতে পাচ্ছি।
খোরগুলো সাদা।
আচ্ছা ফ্রিজিয়ানের তো বেশিরভাগ আপনার খুর সাদা হয়, হঠাৎ আপনার একটা দুইটা কালো হয়ে যায়,
হ্যাঁ, খোর সাদা হয়, একটা কালো হয়, ওটা হচ্ছে অনেক মিক্স থাকে।
মিক্স থাকে আর কি।
হ্যাঁ,
হয়তো ফ্রিজিয়ানের সাথে অন্য কোনো পার্সেন্ট মিক্স থাকার কারণে ওটা কালো হয় আর কি, কিন্তু সাধারণত ফ্রিজিয়ানের সাদাই হয়।
ও হ্যাঁ, মিক্স থাকে। জি, ফিজিয়ানি সাদাই হয়।
আচ্ছা ভাই, ফ্রিজিয়ান গরুর তো নেজটা আপনার হাঁটুর উপরে থাকে।
নেজটা দেখো, নেজ যা দেখাবো সব হাঁটুর উপরেই থাকবে।
আচ্ছা, সবগুলো হাঁটুর উপরে থাকবে।
হ্যাঁ, 4-5 লাখ টাকার গাভী হয় কোনগুলা, সেটা এই বাচ্চাগুলা, এগুলোর বাচ্চাগুলো 4-5 লাখ টাকার গাভী হয়।
আচ্ছা আচ্ছা, এই ধরনের বাচ্চাগুলো। আচ্ছা ভাই, বয়সটা আমরা জানতে চাই ভাই।
এর বয়সটা 6.5 থেকে 7 মাসের মধ্যেই আছে।
কি বলেন ভাই, এত অল্প বয়সে এত গ্রোথ?
হ্যাঁ, এত অল্প বয়সে এত গ্রোথ। মায়ের দুধ পাইছে বেশি, খাইছে বেশি।
জি, এই যে শুকনা খের তো সুন্দরভাবে খাচ্ছে ভাই।
হ্যাঁ, সুন্দর। না, এরা খেয়ে খাবে, এরা ঘাস সচরাচর আমাকে এদিকে পায় না, এরা শুকনো খেয়ে খায়।
আচ্ছা আচ্ছা, তবে ঘাস পেলে তো আরো তাড়াতাড়ি বৃদ্ধি পাবে।
আর যারা ঘাস পাবে তারা আর তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, মোটা সোটা হবে।
জি, আবার আপনার বাচ্চা যখন হবে তারপরে দুধেও তো বৃদ্ধি হয় ঘাস খেলে।
জি, হ্যাঁ, দুধ বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণ দুধ হবে। এইসব গরুর মতো প্রথম বিয়ানে আপনি দুধ আসবে হচ্ছে 16, 17, 18 লিটার,
জি আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানে এতটুকু আশা করা যায় আর কি।
এত আশা করা যায়।
আচ্ছা, তো এটা মানে লট আকারে কেমন দাম পড়বে ভাই?
লটা রেখে আমি হচ্ছে 58,000 টাকা রাখছি। যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে দামটা ভিন্ন থাকবে।
ভিন্নতা আসবে। আপনাদের স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার,
জি, হ্যাঁ, আমার ওটা নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো ওটাই সবসময় 24 ঘন্টায় খোলা থাকে, নামাজের টাইমটা অফ থাকবে।
সবসময় খোলা থাকে ভাই? আচ্ছা, শুধু নামাজের টাইমটা বাদে। আচ্ছা, নামাজের টাইমে দর্শক আপনারা কেউ কল দিবেন না, নামাজের টাইম বাদে আপনারা যখন খুশি।
জি, যখন তখন, রাত 1টা 12টা 2টা 3টা নেয়, যখন পাবে তখন পাবে।
জি হ্যাঁ, যদি আপনারা দেখতেও চান অত রাতে তাও কিন্তু দেখতে পাবেন।
দেখতে পাবে, সরাসরি দেখতে পাবে, একটু ভিন্নতা আসবে।
হ্যাঁ, সিঙ্গেলি নিলে একটু ভিন্নতা আসবে দামে। আচ্ছা, লটে নিলে 58,000 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
58,000 টাকা ক্যাশ অন ডেলিভারি। জি,
আচ্ছা ভাই, এক নাম্বার গরুটা ছিল, আমরা তলাটা একটু দেখাবো।
তলাটা দেখায়, যেগুলো মানে যেগুলো গাভীর দুধ হবে সেগুলো তলা থাকবে।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি চমৎকার আসছে ভাইয়া
হ্যাঁ, সে নিপুল করে দেখছো কত বড় বড় নিপুল, আর তলাটা দেখছো? হ্যাঁ, শুকনা তোলা না, একদম স্বাদ না করে দেখো তো।
মাশাআল্লাহ, এ হাতও দেওয়া লাগবে না ভাই।
হ্যাঁ,
কি সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, এবং নিপুলগুলো দেখেন কতটা দূরত্ব রয়েছে মাশাআল্লাহ, এবং গোলাপি নিপুল।
নিপুল খুব সুন্দর নিপুল। জি, গোলাপি নিপুল।
আচ্ছা, লটে দাম পড়বে 58,000 টাকা, সিঙ্গেলে নিলে কম বেশি করে নিতে পারবে।
58,000 টাকা। সেগুলোর নাম, হ্যাঁ, দাম দর করে আমার সঙ্গে
এক নাম্বার গরুটা আমরা দেখালাম ভাই, চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
2 নম্বর গরুটা দেখাও।
ভাই সিরিয়ালের 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, মানে আমরা এক নাম্বার দেখাই দিলাম, তারপরে মানে খাবার এত পাগল যে মানে পিছন থেকে আপনাকে ধাক্কা দিয়ে খাচ্ছে।
জি জি, ধাক্কা দিয়ে, হ্যাঁ।
আচ্ছা, সিরিয়াল 2 নাম্বারটা কি জাতের ভাই?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, এডিএল এর একটা বকনা বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এডিএল এর একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা। জি, বাচ্চাটা দেখা কতখানি লম্বা, কত সুন্দর গ্রোথফুল।
আচ্ছা
আর এটারও মাথা ছোট, কানগুলো ছোট, হাত পাগুলো ছোট, মোটা মোটা।
মাশাআল্লাহ, ঠোঁটটা তো গোলাপি দেখছি ভাই,
তার ঠোঁট দেখো, ঠোঁটটা গোলাপি থাকবে, ঠোঁট দেখছো?
মনে হচ্ছে রং করা
হ্যাঁ, মনে হচ্ছে রং করা ঠোঁট। দেখো,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, আগেরটার মতনই সেম কোয়ালিটির ভাই।
হ্যাঁ, সেম কোয়ালিটি এটা।
আচ্ছা, তবে আগেরটা একটু দুধের পশম ছিল, এটাতে একদম পাকড়া হয়ে গেছে।
হ্যাঁ, এটা দুটো পছন্দ পড়ে গেছে। হ্যাঁ, কালো পাকড়া হয়ে গেছে।
হ্যাঁ, কালো পাকড়া হয়ে গেছে। আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা থাকবে ভাই।
পায়ের গোড়াগুলো সব মোটা মোটা।
দর্শক
হলস্টেইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য যা যা থাকার দরকার সব আছে এর মধ্যে।
এই যে পায়ের খুরগুলো দেখতে পাচ্ছেন সাদা রয়েছে, পিছনের পায়ের খুর এবং নেজগুলো দেখবেন আপনারা, এটারও কিন্তু সেম সেম কোয়ালিটি হাঁটুর উপরে, এবং মাজাটা, এটার যে এল প্যাটার্নের যে মাজাটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
জি, ন্যাজগুলো হাঁটুর উপরে। হাঁটুর উপরে আছে। জি,
আচ্ছা ভাই, এই গরুটা যদি বয়স জানতে চাই আমি, কেমন বয়স?
এই বয়টা 7 মাস হবে, ওটা 6.5-এর মধ্যে আছে, এটা 7 মাস হবে।
আচ্ছা আচ্ছা, এটা মানে 7 মাস, এর থেকে 15 দিনের বেশি হয় ভাই।
জি, 7 মাস। হ্যাঁ, 15 দিন। হ্যাঁ, জি, 2 সপ্তাহ আপ ডাউন আছে।
একটু এই সাইড থেকে ঘুরাই দেন।
একা থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। আমরা এই সাইডের কালার প্রিন্ট একটু দেখাই,
হ্যাঁ, দেখাও,
যে এই সাইডের কালার প্রিন্টটা দেখবেন দর্শক, এবং এই যে নিপুল চারটা আমরা দেখাবো
নিপুলটা দেখাও, কত সুন্দর নিপুল।
মাশাআল্লাহ। এটা তো অনেক বড় বড় নিপুল ভাই।
এটা অনেক বড় বড়, দুধও এর বেশি হবে বলে আমি আশা করতেছি।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখছো? হ্যাঁ, হ্যাঁ, এর ইয়ে বাট দেখছো, ইয়া নিপুল দেখছো, কত বড় বড় নিপুল।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি, চারটা নিপুল দেখো কত সুন্দর। এখন মনে হচ্ছে যে মানে 250 গ্রাম।
হ্যাঁ, প্রেগনেন্টের মতো আসলে প্রেগনেন্ট যেই গরুগুলো থাকে তেমন চলে আসতে পারে।
জি জি,
আচ্ছা, তো ভাইয়া লটে নিলে এটাও কি 58,000 পড়বে?
না, বলছে কি যাতে সিঙ্গেলে কেউ নেয় সেটার দামের ভিন্নতা আসবে, আর যদি আর লটে নিলে একই দাম।
জি, আর লটে নিলে একই দাম। আচ্ছা আচ্ছা, তো লটের দ্বিতীয় বাচ্চা ছিল, পরবর্তী আমরা 3 নাম্বারটা দেখাই।
3 নম্বর বাচ্চাটা দেখো,
ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, দেখাও।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, মাথাগুলো কত ছোট, কানও সে বড় পাতা যাকে বলা হয়, ছোট পান পাতা কান যাকে বলা হয়।
আচ্ছা, পান পাতা কান যাকে বলা হয়, গলা কম্বল বলতে তো কিছু নেই,
হ্যাঁ, আর না, তিনটা, আমার তিনটা গরু কোনো গলা কম্বল নাই, কিছু থাকবে না,
কিচ্ছু থাকবে না। আচ্ছা, নাভির অংশ তো থাকবে না ভাই।
নাভির অংশ গলার অংশ কিছু থাকবে না।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, নাভির কোনো অংশই পাবেন না, চিহ্নই পাবেন না আপনারা।
না,
আর এরপরে আপনাদের অনেকের সন্দেহ থাকে যে গরু কতটুকু হাইট ওয়েট আছে। আপনারা গরু কেনার আগে অবশ্যই ভাইদেরকে বলবেন, ভাইরা কিন্তু দরকার হয় আপনাদের টেপ দিয়ে, হ্যাঁ, ইঞ্চি টেপ দিয়ে মেপে দেবেন।
দরকার আমরা ইঞ্চি টেপ দিয়ে মেপে দেবো। তবে আমার প্রতিটা গরু কাছে মানে 3.5 ফিটের মতো আছে, হাইটাই 3.5 ফুটের মতো।
আচ্ছা আচ্ছা, এরপরেও হ্যাঁ কোনো দর্শকের মেপে দেখায় দিবেন আর কি।
তারপরেও আমি মেপে দেখাবো যদি কেউ দেখে। জি
আচ্ছা, সিরিয়ালের এই যে 3 নাম্বারটা ভাই, এটার বয়সটা কেমন হবে?
জি, এটার বয়সে 7 মাস আছে, মানে 7 মাসের মধ্যেই আছে।
আচ্ছা, 7 মাস, মানে এক কথায় তিনটা গরু 6.5 থেকে 7 মাসের মধ্যেই।
হুম হুম 7 মাস এর মধ্যেই সব আছে।
আচ্ছা, তিনটা একদম খামার উপযোগী গরু, একদম সেফ জোনের বাচ্চা।
হুম,
কোনো দর্শক ভাই যাদের অল্প পুঁজি আছে তারা এই ধরনের তিনটা গরু নিয়ে একটা ছোটখাটো খামার শুরু করতে পারে আর কি।
যাদের অল্প বোঝা আছে, যারা যদি নিতে চায়, হ্যাঁ, হুম, খামার খামার করতে পারবে। জি,
আচ্ছা, এটা নিপুল চারটা আমি দেখাবো ভাই।
এটা নিপল চারটা দেখাও।
দর্শক এই যে নিপুল চারটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে মার্শাল্লাহ।
জি, হুম, নিপল দেখছো?
এটাও তো গোলাপি রয়েছে।
হ্যাঁ, 4টা গরু, আমার 3টা গরু, 3টা গরুর নিপল গুলা সব গোলাপি, সবই গোলাপি।
আচ্ছা, এবং যথেষ্ট দূরত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ, সব দূরত্ব আছে।
আচ্ছা, এবং পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, মার্শাল্লাহ মোটা মোটা রয়েছে।
গিরাগুলা সব মোটা মোটা গিরা সব দেখছো? হুম,
সামনের পায়ের গিরা দেখবেন, প্রচুর মাছি লাগছে ভাই।
জি, এই জন্য মানে খুব নড়াচড়া করছে।
আচ্ছা, সামনের পায়ের গিরা খুরগুলো এটারও সাদা সাদা ভাই মার্শাল্লাহ।
সব খুরগুলা সাদা।
বয়সটা তিনটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এভারেজে 6.5 থেকে 7 মাসের মধ্যে।
7 মাস।
এবং পিছন থেকে যথেষ্ট পরিমাণে গ্রোথ আপনারা দেখতে পাচ্ছেন, মাজার শেপটা খুবই চমৎকার রয়েছে।
জি,
ভাইয়া সিরিয়ালের যে তিনটা আমরা দেখাচ্ছি, তিনটা লটে নিলে একই দাম 58,000 করে।
হুম, 58 টাকা পড়বে, একই দাম।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে অবশ্যই আপ ডাউন হবে।
আর সিঙ্গেল নিলে অবশ্যই আপ ডাউন হবে, দর দাম করতে নিতে হবে, মানে অবশ্যই উপরে থাকবে।
তিনটা গরু একত্রে আমাদের দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছে মাশাআল্লাহ।
জি
মাজা দেখলেই বুঝতে পারবে কেমন ধরনের বাচ্চা, কারণ বয়স যেহেতু 6.5 থেকে 7 মাস, তাহলে এর চেয়ে আর কত ভালো পাবে মানুষ,
জি জি, এছাড়া ভালো গরু মানে হবে বলে আমার মনে হয় না।
এবং এই বাজেটের মধ্যে আর এই বয়সের মধ্যে।
জি
আচ্ছা, তো ভাইয়া আজকে তো আমরা এ ধরনের গরু এই তিনটা দেখাবো নাকি?
জি, এই তিনটা।
আচ্ছা, তো এই তিনটা গরু নিতে হলে আপনি তো বলেই দিলেন যে এমনি 3.5 ফিটের মতো হাইট আছে।
জি জি,
এরপরে যদি কোনো দর্শক ভাইয়ের মানে সন্দেহ হয় আর কি কতটুকু হাইট ওয়েট আছে।
আমার কাছে ইঞ্চি টেপ আছে, দেখবে, আমি তাকে সব মানে মেপে দেখা দেবো।
জি আচ্ছা, আর সর্বোচ্চ ভালো হয় কেউ যদি সরজমিনে আসে।
সর্বোচ্চ যদি ভালো হয়, সরজমিনে যদি যারা আসে তাদের পক্ষেও ভালো, আমার পক্ষে ভালো, তারা দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি
বাসায় যা টাকা দেবে সমস্যা নাই, তো দেখে এসে নিয়ে যাবে।
হ্যাঁ, মানে সে এখানে আসুক, তার টাকা নিয়ে আসা লাগবে না।
হুম, টাকা নিয়ে এসে কোনো প্রয়োজন নাই, শুধু রোড খরচা হাতে নিয়ে আসবে, এখানে এসে আসতে মতো।
হ্যাঁ, দরকার হয় সে যদি চায় যে সে গাড়ি নিয়ে আসবে সেটাও করতে পারবে।
হ্যাঁ, সেটা করতে পারবে, সমস্যা নেই।
শুধু এখানে আসবে, গরুগুলো পছন্দ করে নিয়ে গিয়ে আপনি যাবেন সাথে, আপনাকে টাকা দিয়ে দেবে, আপনি চলে আসবেন।
জি
আচ্ছা, এই সুযোগ সুবিধাটা থাকবে সবসময়।
জি
আচ্ছা ভাইয়া, আপনারা যেহেতু নিয়মিত প্রতিবেদন দেন আমার চ্যানেলে, বর্তমানে আপনারা পরিচিত মুখ, আপনাদের মুখটা, তো তারপরে নতুন দর্শক প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আসছে, যুক্ত হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
জি জি জি, আমার নাম ঠিকানা হচ্ছে, আমার নাম হচ্ছে মোহাম্মদ আশানুর রহমান, আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, আমাদের বাড়ি খামার দুটো একসঙ্গে।
জি, একসঙ্গে।
হ্যাঁ, আর মোবাইল নাম্বার হচ্ছে 01768579970।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই আমার ইমো, 24 ঘন্টায় খোলা থাকে, নামাজ ব্যতীত।
আচ্ছা আচ্ছা, তো 24 ঘন্টায় পাবেন নামাজ ব্যতীত আর কি।
জি,
দেশি ভাই, প্রবাসী ভাই, যে যখনই কল দিক, শুধু নামাজের টাইম বাদে সব সময় পাবে আর কি।
হ্যাঁ, সব সময় পাবে।
আচ্ছা, তো ভাই আপনার খামারে আসার পরে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।